<تأكلم بنتنش> بارك <عم تكلم> الحمد لله على كل حال وفي كل مكان الله رب العالمين وبتقرن الكريم المرسل الأحزاب المطيل بعد أعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا هي ممن اتقوا الله ثم الله كيف وقولوا قولا سديدا স্পষ্ট করে সরাসরি খোলামেলা কথা বলো সোজা কথা বলো সোজা সাপটা কথা বলো তাহলে কি হবে যদি এই কাজগুলো করো ইমান আনো তাকে অবলম্বন করো সরাসরি সত্য কথা বলো খোলামেলা কথা বলো তাহলে ইউসলিহ লাকুম আ'মালাকুম আমি আল্লাহ তোমাদের সব আমলগুলোকে সংশোধন করে দেবো। ওয়া ইগফিল লাকুম যুনুবাকুম একই সাথে তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবো। ওয়া মান ইয়াতী' আল্লাহ ওয়া রাসূলাহ যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে ফাকাদ ফাআজা ফাওযান আযীমা সে ব্যক্তি মহান সাফল্য অর্জন করলো সুবহানাল্লাহ। তো আমরা এখন কথাবার্তা যখন বলবো খোলা মেলা কথা বলবো ইচ্ছা আল্লাহ এর আগে আমাদেরকে ইমানদার হতে বলা হয়েছে এবং তাকুয়া অবলম্বন করতে বলা হয়েছে আর এই তাকুয়া সম্পর্কে নবী হাসাল্লাম বলেছেন আচ্ছা কোয়া উ হ্যা হুনা তা হচ্ছে এখানে এই বলে তিনি তার বুকের দিকে তিনবার ইশারা করেছেন আচ্ছা কোয়া উ হ্যা হুনা আচ্ছা কোয়া হ্যা হুনা আচ্ছা উ হ্যা হুনা অর্থাৎ তাকুয়া এখানে তাকোয়া এখানে তাকোয়া এখানে অর্থাৎ তাকোয়া হচ্ছে কলিজার ভিতরে অন্তরের ব্যাপার কে কত বড় মোত্তাকি এটা তার লেবাস পোশাক দিয়ে প্রমাণ হবে না তার রাজনৈতিক ক্ষমতা দিয়ে প্রমাণ হবে না তার অর্থনৈতিক ক্ষমতা দিয়ে প্রমাণ হবে না তার দাড়ি টুপি পাগড়ি জুব্বা দিয়েও প্রমাণ হবে না কে কত বড় মোত্তাকি কে কত বড় মোত্তাকি এবং অহেসগার ব্যক্তি এটা শুধুমাত্র আল্লাহাক জানে এখন চলমান যে প্রেক্ষাপট চলছে এই প্রেক্ষাপটে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সূরা আছে এই সূরাটার উপরে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করে আপনাদেরকে মৌলিক কিছু শিক্ষা ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাল্লাহ আজ অজুলবামা তফিতি ইল্লা মিল্লা আইলিহিতাবা খেলসু আই লাই হিউনি তার আগে আমাকে বলেন দুটো প্রশ্ন করবো আগে আল কোরআনের জন্য জীবন দিতে চান কারাগার ব্যাস এবার আতনামা হাত উঠে গেছেন মাসাল একশো পার্সেন্ট তাই না এবার দ্বিতীয় প্রশ্ন শোনেন আল কোরআন বিশুদ্ধ করে তেল করতে পারেন কতজন আলহামদুলিল্লাহ হাত এবার আমাকে বলেন আল কোরআন ক্যারিম জীবনে অন্তত একবার খতম করেছেন কতজন মাসাল্লাহ চার আল কোরআনের অর্থগুলো পড়ার চেষ্টা করেছেন কতজন জীবনে জীবন অন্তত একবার আল ঘাটাঘাটি করেছেন কতজন আচ্ছা আমরা যে প্রশ্নগুলো করলাম সেখানে একটা বিষয় স্পষ্ট যে কোরআনের প্রতি আমাদের আবেগের কোনো কমতি নাই কোরআনের প্রতি আমাদের আবেগের কোন কমতি নাই আমরা কোরআনের জন্য জীবন পর্যন্ত দিতে প্রস্তুত রাজি আছি তাই তো কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কোরআন তেল করতে না তো যে জাতির প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে হাফেজ বা একজন করে আলেম তৈরি হচ্ছে না সেই জাতির মাধ্যমে আল্লাহর জমিনে কোরআনের বিধান বাস্তবায়ন কতটুকু হতে পারে এটা আপনারা চিন্তা করবেন একটা নিয়াদ করি আমরা আজকে যে আমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি যেন না থাকে যে বিশুদ্ধ করে কোরআন তেলাবাদ করতে পারে না আল্লাহ তাদের কবুল করে না তাহলে আমরা নিয়াদ করছি আগামী রমজান মাস আসার আগেই ইনশাআল্লাহ আমরা আল বিশুদ্ধ তেলাওয়াত শিখবো ইনশাআল্লাহ যারা কোরআন তেলাওয়াত করতে জানি তারা কমপক্ষে এক পারা মুখস্থ করব ইনশাআল্লাহ রাজি আছেন আচ্ছা আর যারা আমরা হাফেজে কোরআন আছি মাসাল্লাহ আমরা আল ভাষা আল কোরআনের ব্যাকরণ আল কোরআনের তাফসির শিখবো ইনশাআল্লাহ এর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিসগুলোর চর্চা করব এবং এর পাশাপাশি আকিদার কিতাবগুলো পড়বেন ফিখের কিতাবগুলো পড়বেন ইসলামের ইতিহাস পড়বেন সিরাতের কিতাবগুলো পড়বেন অর্থাৎ নবী সালামের জীবনী গ্রন্থগুলো পড়বেন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়বেন এবং সলফে সালে জীবনীগুলো খাটাখাটি পড়বেন এই পড়াশোনাটুকু করা যাবে ইনশালা ওয়াদা করতেছেন তো নাকি একদিনের মাহফিলে দিন হবে না একদিনের মাহফিলে দিন প্রতিষ্ঠা হবে না এটাই সত্য কিন্তু একদিনের মাহফিলে আমরা আপনাদের মধ্যে সেই চেতনা জাগ্রত করতে পারি যেগুলোর উপর আমল করলে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে হবে আপনারা এটা রাখেন রাখেন এটা বিশ্বাস রাখেন যে মুসলমানরা অচিরেই জয় করতে যাচ্ছে ইনশাআল্লাহ এটা বিশ্বাস রাখেন মানুষ আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছে মানুষ কি করছে আঞ্চলিক ভূ রাজনীতি নিয়ে পড়ে আছে আর আমরা কোরআন হাদিস থেকে জানি বিশ্বের রাজনীতিতে কি হচ্ছে এই বিশ্ব অচিরে অচিরেই আলী ইসলাম শাসন করবে ইনশাআল্লাহ বিশ্বাস করছেন না বিশ্বাস না করলেও কিছু যায় আসে না বিশ্বাস করলে আলহামদুলিল্লাহ যদি নাও করে কিছুই যায় আসে না কারণ আমরা কোরআন এবং হাদিস থেকে একশো ভাগ নিশ্চিত যে ইনশাআল্লাহ অতি সত্য অচিরেই মুসলিমদের হাতে আসছে ইনশা নবী বলে গেছেন পৃথিবীর সারা পৃথিবীর যত জালেন তারাও যদি একত্রিত হয়ে এ পরিবর্তন করার চেষ্টা করে ভবিষ্যৎ বাণীগুলোকে পরিবর্তন করার চেষ্টা করে তারা পারবে না ইনশা তো এই যদি হয় আমাদের গন্তব্য তাহলে আমাদেরও তো একটা প্রস্তুতির দরকার আছে নাকি সেই প্রস্তুতিটা শুরু হবে আগে নিজের ইলমের মজাকারা থেকে আপনার ইলমের কি অবস্থা আমলের কি অবস্থা আপনার রিজিকের কি অবস্থা আপনি কি ইসলামের কোরআন হাদিসের এলম অর্জন করছেন কিনা আমল ঠিক মতো করছেন কিনা ঠিক মতো শিখছেন কি না শিরিকগুলো থেকে বেঁচে থাকছেন কিনা আপনার আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্র নবী শূন্য দিয়ে সাজানো কিনা এগুলো আমাদের কাজ নাকি ভাই আমাদের রিজিক হালাল হচ্ছে কিনা হারাম খাচ্ছি না হালাল খাচ্ছি আমার রিসেকের মধ্যে আবার ঘুষ ঢুকছে কিনা সুখ ঢুকছে না দুর্নীতির টাকা ঢুকছে কিনা ঢুকছে কিনা এগুলো ভাবতে হবে না ভাবতে হবে যে আমাদের পরিবারগুলো ঠিক হচ্ছে কি না আমাদের সন্তানরা ঠিক মানুষ হচ্ছে কি না আমরা সবাই সুস্থ থাকছি কিনা সুস্থ থাকার জন্য যে খাবার দরকার জীবনযাপন পদ্ধতি দরকার এগুলো অবলম্বন করছে কিনা আমাদের মা বোনরা পর্দা করছে কিনা সমাজে আমরাবিল মাহরুফ মানে সৎ কাজে আদেশ জারি আছে কিনা নেহিয়াল অসৎ কাজের নিষেধ চালু আছে কিনা সামাজিকভাবে আমরা ইসলামটাকে ধরে রাখছি না এবং আমাদের রাষ্ট্র পর্যায়ে যারা আছেন তাদের কাছে আমরা ইসলামের সঠিক ব্যাখ্যাটা উপস্থাপন করতে পারছি কিনা এগুলো আমাদের কাজ কি নয় বলেন এগুলো আমাদের কাজ না কাজ নয় এগুলো আমাদের প্রিপারেশন প্রস্তুতি এই প্রস্তুতিগুলো নিয়ে যখন একটা প্রজন্ম গড়ে উঠবে এমন একটা প্রজন্ম যেই প্রজন্মের প্রত্যেকটা ব্যক্তি নামাজি মাসা আল্লাহ পারা যাবে প্রত্যেকটা ব্যক্তি শূন্যতের পাবনধ মাসা বেশিরভাগ মানুষ তাহারুত ঘোষার সুন্নতের পাবন্ধ দেহ থেকে শুরু করে তার পুরো পরিবার সমাজ সবকিছু শূন্যতের উপরে তার ব্যবসা বাণিজ্য চলাফেরা কিছু এমন প্রজন্ম যখন আসবে যাদের নিজেকে কোনো হারাল নাই হালাল দিয়ে ভর্তি যারা রাতের বেলার দরবেশ রাতের বেলার কি দরবেশ দিনের বেলার সাওয়ার এমন প্রজন্ম যখন আসবে দেখবেন ইনশা আল্লাহ আমাদের হাতে আর আমরা যদি এরকম প্রজন্ম গড়ে তুলতে ব্যর্থ হই তাহলে আল্লাহ পাকে দক্ষ থেকে দুইটা আয়াত শুনে রাখে তারপরে সামনে যায় আমরা যদি এমন প্রজন্ম করতে ব্যর্থ হই আল্লাহ পাক বলছেন রহিম সুরম মুহাম্মাদের মতে আছে মুসলমানরা শুনো তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করো আল্লাহ সাহায্য পাওয়ার উপায় কি তাহলে বলেন আমাদেরকে আল্লাহকে সাহায্য করতে হবে তো আল্লাহ দরকার আল্লাহ গুসামায় আল্লাহাপেক্ষী তার কাউকে প্রয়োজন নেয় কাউকে প্রয়োজন আছে তো আল্লাহকে সাহায্য করার ব্যাখ্যা হচ্ছে আল্লাহর দিনকে সাহায্য করো কথা বুঝতে পারছেন আল্লাহকে সাহায্য করার অর্থ আছে কি আল্লাহর দিন ইসলামকে সাহায্য করা ইন তানসুর তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো ইয়ানসুর কম আল্লাহ বাক তোমাদেরকে সাহায্য করবেন ওয়াই উভ কোন তোমাদের পা আল্লাহ বাক শক্ত করে দৃঢ় করে রাখবে এটা একটা শর্ত আল্লাহর সাহায্য আশা এখন ঝাঁকে ঝাঁকে আবাহিল আসবে না ঝাঁকে ঝাঁকে আবাহিল এসে আল্লাহর দুঃস্মনের গায়ে পাথর ফেলবে না ভালো করে বোঝার চেষ্টা করেন এখন ঝাঁকে ঝাঁকে আবাবিল এসে তই রন আবাবিল এসে হস্তি বাহিনীর গায়ে পাথর ফেলবে না এখন সেই যুগ নয় এখন পাথর আপনাকেই ফেলতে হবে কথা বুঝতে পারছেন এই পাথর ফেলার দায়িত্ব এখন মুসলমানদের হাতেই নিতে হবে ঠিক ওই দায়িত্ব মুসলমানরা যখন নিয়েছিল আমাদের হাতেই ছিল যখন থেকে আমরা ওখান থেকে সরে গেছি তখন থেকে আস্তে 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 ওগুলো ক্রুসেডারদের হাতে চলে গেছে হাতে চলে গেছে ইহুদিদের হাতে চলে গেছে নাসারাদের হাতে চলে গেছে দুঃখজনক না এটা আমাদের জন্য লজ্জার না লজ্জা তবে হতে আয়লা আমরা নিশ্চিত ভাবে বলতে পারি এই গ্লানি আমরা কাটি উঠবো ইনশা পুরো বিশ্বে আপনি মুসলমানদের সংখ্যা হিসেব করলে দেখবেন কোটি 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 অজস্র মুসলিম অজস্র মুসলিম এত অজস্র সংখ্যক মুসলিম থাকার পরেও সারা বিশ্বে মুসলমান আজকে নির্যাতিত নিপীড়িত কেন এটা তো হওয়ার কথা ছিল না কারণ এই আমরা নামাজ ছেড়ে দিয়েছি আমরা মসজিদ ছেড়ে দিয়েছি মসজিদ মুখী না হয়ে আমরা মোবাইলমুখী মুখী হয়েছি এখন আমরা কোরআন মুখী না হয়ে গার্লফ্রেন্ড মুখী হয়েছি আমরা এখন হালাল রিজিক বাদ দিয়ে সুদ খাচ্ছি আমরা এখন আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদের মেহনত বাদ দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে যুব সমাজ মাদক নিয়ে পড়ে আছে আলেমদের মধ্যে একটা শ্রেণী তাদের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন একতলাফে বিভক্ত হয়ে যাচ্ছেন উম্মাকে আমরা টুকরা টুকরা করে ফেলছি এবং উপর থেকে আমাদেরকে সহযোগিতা করা হচ্ছে না এই সার্বিক বিষয়গুলো যখন একত্রিত হয়েছে তখন উম্মদের উপরে গ্লানি লাঞ্ছনা নেমে এসেছে আমরা চাই না এটা আমাদের উপর থাকুক ইনশাআল্লাহ থাকবেও না আমি বলছি কখন থাকবে না যখন আমরা আল্লাহর দিনকে সাহায্য করব এখন একজন ভাই নামাজই পড়ে না সে কি আল্লাহর দিনকে সাহায্য করতে পারবে একজন ভাই কোরআন তেলাওয়াতও করতে পারে না সে কি আল্লাহর কোরআনের দাওয়াত মানুষকে দিতে পারবে একজন ব্যক্তি শূন্যতের উপর আমল করছে না সে কি মানুষকে সুন্নতের দিকে ডাকতে পারবে একজন ব্যক্তি হালাল খায় না সে কি হালাল অর্থনীতি নিয়ে কথা বলতে পারবে একজন ব্যক্তি জানেই না বোঝেই না ইসলামিক রাজনীতি কি জিনিস তার দ্বারা কি আপনি একটা সভ্য রাষ্ট্র পাবেন কশ্চিন কালে কোশ্চিন কালেও না যতদিন পর্যন্ত একজন উমরের মতো শাসক না আসছে আপনি সমাজ থেকে এই দুর্নীতি করাপশন অন্যায় অবিচার রোধ করতে পারবেন কশ্চিন হাজার চেষ্টা করে নেন উমরের মতো একজন মানুষ যতক্ষণ না আসছে সমাজের এই গ্লানি কখনো কেটে উঠবে না ছোট থেকে ছোট বড় থেকে বড় প্রত্যেকটা পদে পদে আমরা অন্যায় করছি অবিচার করছি একদম সবজিওয়ালা থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত সবাই দুই করার চেষ্টা করছে শাসন ব্যবস্থা পরে দেখবেন এরপরে চিন্তা করবেন যে আমরা কোন জায়গায় আছি আর আমাদের কোন জায়গায় যাওয়া উচিত ছিল শতাব্দীর পর শতাব্দী চলে গেল এখন পর্যন্ত আমাদের হুশ ফিরছে না আর কতগুলো মুসলমানের জীবন গেলে আমাদের হুঁশ ফিরবে যেদিন আমার বাড়িতে পড়বে দিন হুঁশ ফিরবে যেদিন আমার বাসায় এসে বোমটা পড়বে ওই দিন হুঁশ ফিরবে চক্ষুলবে আমাদের একটা একটা করে ওদের ওরা বাস্তবায়ন করেছে ওদের বলতে কাদের বুঝাচ্ছি এটা আপনারা বুঝে সব সভ্যতা সব জায়গায় খোলামেলা বলা যাবে না এটা আপনারাও বুঝতে পারেন তবে একটা দিকে ইন্ডিকেট করছি আমি সেটা হলো সভ্যতা কোন সভ্যতা যারা যারা সরাসরি মদত দিয়ে এই যারকে প্রতিষ্ঠা করেছে এদের একটা এজেন্ডা তারা পুরো বিশ্বটাকে শাসন করতে চায় এটা ওদের এজেন্ডা এই এজেন্ডাটাকে বাস্তবায়ন করার জন্যে তারা প্রথমত মুসলমানদের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছে তারপরে মুসলমানদেরকে ষাট সত্তরটা রাষ্ট্র বিভক্ত করে দিয়েছে মুসলমানদের খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে মুসলমানদের অর্থনীতির মধ্যে সুদ না সুদ চালু করে দিয়েছে এরপরে সংস্কৃতির অঙ্গনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এরা মুসলমানদের সাথে এমন প্রতারণা করেছে যে মুসলমানরা ওকে যদি বন্ধুরূপে গ্রহণ করে ওরা শত্রুর প্রয়োজন নেয় ওরা আরো কি করেছে ওরা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকেও ধ্বংস করার চেষ্টা করেছে এবং আস্তে আস্তে সেদিকে তারা সফল হচ্ছে এরপরে আমাদের হুশ ফিরছে না আর যখন মুসলমানরা ইমান কালিমা এসব চেতনা নিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছে যারাই দাঁড়ানোর চেষ্টা করেছে ওই প্রত্যেকটা রাষ্ট্রকে তারা আক্রমণ করেছে বিশ্বের বুকে তাকিয়ে দেখেন একটা একটা করে নাম মেনশন করা যাবে এরপরে আমরা পড়ে আছি আমাদের সেই ছোট চিন্তার মধ্য দিয়ে ক্ষুদ্র চিন্তা নিয়ে কে কোন দল করি আর কে কোন সংগঠন করি কে কোন রাজনৈতিক দল করি কে কোথায় হাত বাঁধি কে আমিন জোরে বলি কে আস্তে বলি এইগুলোই আমাদের আলোচনার বিষয় হয়ে গেছে এখন পর্যন্ত বুঝতে পারলাম না যে আমরা সবাই মিলে একটা জাতি একটা টাঙ্গা আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন আল্লাহর জমিনে খেলাফতের দায়িত্ব আল্লাহা কাদম আলি এই জমিনে খলিফা করে পাঠিয়েছেন নুহা আলিহালাম এই জমিন আল্লাহর খলিফা ছিলেন ইব্রাহিম খলিফা ছিলেন মুসা খলিফা ছিলেন দাউদ খলিফা ছিলেন সুলাইমান খলিফা ছিলেন ইউসুফ খলিফা ছিলেন মুসা ঈশা খলিফা ছিলেন মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম আল্লাহ খলিফা ছিলেন এর পরে সিদ্দিক খোমা রসমান আলী তার আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করেছেন তখন মুসলমানরা বীরের মতো মাথা উঁচু করে বেঁচেছিল একজন মুসলমানের গায়ে হাত তুলবে আর একটা একটা মুসলমান মেয়ের ইজ্জত নষ্ট করবে এই দুঃসাহস দেখানোর সাহস পুরো বিশ্বের কোথাও ছিল না আচ্ছা আমাদের চোখের সামনে হাজার হাজার মুসলমানকে মেরে ফেললেও একটা টু শব্দ করার কোনো সুযোগ নেই আমাদের হাত পা বেঁধে ফেলা হয়েছে হাত পা বেঁধে অত্যাচার করা হচ্ছে দিনের পর দিন একদিন দুইশো তিনশো পাঁচশো হাজার ছোট ছোট বাচ্চাদেরকে বোম্বের হত্যা করা হচ্ছে আমরা কিছুই বলতে পারি যারা এগুলোর পক্ষে কথা বলে তাদেরকে সমাজে বিতর্কিত করা হচ্ছে এবং দাঁড়িটুপিওয়ালা কিছু মানুষ তথা কথিত দাঁড়িটুপিওয়ালা কিছু মানুষ এই মানুষগুলোকে বিতর্কিত করার দায়িত্ব নিয়ে নিয়েছে আমাদের এজেন্ট আমাদের গোপন কোন এজেন্ডা নাই আমাদের এজেন্ডা একদম স্পষ্ট সেটা হলো আমরা জয় করবো ইনশাআল্লাহ এবং আমাদের কারো সাথে কোনো শত্রুতা নাই আমাদের সবাই মিলে আমরা যারা আছি আমাদের প্রশাসন আমাদের সরকার আমাদের আন জনতা আমাদের মা আমাদের বোন আমাদের ভাই সবাই আমরা এখন আমরা সবাই মুসলমান এটাই আমাদের পরিচয় বাস এর ভিতরে কিছু মনাফেক ঢুকে গেছে ওদেরকে আপনারা সাইজ করবেন ইনশাল্লা আগে এলম অর্জন করেন বিশ্বের প্রেক্ষাপট বোঝার চেষ্টা করেন আল্লাহ রব আলী আমাদেরকে মহান দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই দুনিয়াতে আমরা এই দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হতে আসি নাই আমরা মাথা উঁচু করে শাসন করতে এসেছি ইনশাহ আলাহতা আলাদা আমরা জয় করবোই করবো ইনশাহ্ প্রত্যেকটা আলোচনায় প্রত্যেকটা খোদ্দায় প্রত্যেকটা মেম্বরে প্রত্যেকটা বইয়ে প্রত্যেকটা লেকচারে এমনকি আমাদের চায়ের আসরগুলো থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আলোচনা করতে হবে ইনশাআল্লাহ আমরা আমাদের যান মাল সময় শ্রম যা আছে কিছু যদি না করতে পারি অন্তত আমাদের সমর্থন দিয়ে আমরা মাসলুম ভাইদের পাশে থাকবো ইচ্ছা না হলে আল্লাহ রবুর আলমিনের কাছে আমাদেরকে কঠিন দিতে হবে